নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে গিয়েছিলাম কুমারটুলিতে। আর দেখুন শরতের আকাশ দেখতে কি যে ভালো লাগে তা আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন যাওয়া যাক।
এই যে মায়ের চক্ষুদান হচ্ছে, কি সুন্দর লাগছে তাই না? এখন অবশ্য মহালয়ের জন্য আর অপেক্ষায় থাকি না আমরা, আগেই মায়ের চক্ষুদান হয়ে যায়। ভাবলেও অবাক লাগে, এখন সব কিছুই নিয়ম চলছে সময়ের সাথে সাথে। তো এইখানে দেখুন কত সুন্দর সুন্দর মা দুর্গা, ছোট্ট ছোট্ট একদম, কি ভালো লাগছে দেখতে তাই না?
সত্যি কথা বলতে কুমারটুলিতে গেলে না মনটাই একদম অন্যরকম হয়ে যায়। পুজোর যেন গন্ধে, যেরকম মায়ের গন্ধে সারা বাড়ি মম করে, ঠিক তেমনই কুমারটুলিতে গেলেই পুরো মায়ের গন্ধেতে যেন পুরো মম করে চারিপাশ। তাই দেখুন কি ভালো লাগছে না? সত্যি কথা বলতে শত খারাপ লাগার মধ্যেও কুমারটুলিতে গেলে মনটা একদম অন্যরকম হয়ে যায়। ভাবতেও অবাক লাগছে, আর মাত্র 88 দিন, তারপরেই মায়ের আগমন।
মাখা হচ্ছে। এখানে কি খড়ের সমস্ত কিছু, এগুলোকে কি বলে? এই যে খড়ের যেটা মানে করা হচ্ছে বিচালি, মানে বেদির ওপরে বিচালি হয়, তারপরে তারপরে মানে কাদা হয়, তাই তো? তারপরে মাটি। দেখো এখানে কত ঠাকুর, সবই বড় ঠাকুর। দাদা রং কবে পড়বে? সামনের মাসে কি পড়বে? আরেকজন ওই যে আমার ফটো তুলছে।
এইটা মা বিপত্তারিণী, বিপত্তারিণী সামনে পুজো তো, তাই সেই পুজোর জন্য কাজ চলছে। আর এখানে একটা ছোট্ট মা দুর্গা দেখেছিলাম, সেই মা দুর্গার এখনও চক্ষুদান হয়নি, খুবই সুন্দর লাগছিল। প্রাইস বলেছিল 2 থেকে 3 হাজারের মধ্যে। আর এই মা দুর্গাগুলোকে দেখো কি সুন্দর না, এগুলো কিন্তু খুব ছোট্ট ছোট্ট, খুবই কিউট লাগছিল দেখতে। এখানে অনেকই ছোট ছোট দুর্গা ছিল, সব রকমেরই দুর্গা এখানে আছে। আর গায়েও কিছু কাদা লাগাচ্ছিল, মানে কাদা মানে যেখানে যেখানে দরকার প্রলেপে সেই প্রলেপগুলো লাগানো হচ্ছিল। কত খড় রাখা আছে, কি যে ভালো লাগে পুজো আস্তে আস্তে যেন ভীষণ মজা লাগে। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই মা চলে আসবে, ভাবতেই খুব মজা লাগছে। কিন্তু এই বছরের পুজোটা খুব তাড়াতাড়ি পড়ে গেল। এই যা।
এখানে সব দেখো ছোট ছোট দুর্গা।
আর এই যে এখানে একটা মা কালীকে আজকে কুমোরটুলি থেকে নিতে এসেছিল। আজকের এই ছোট্ট ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।